নমস্কার। প্রতিদিনের মতো আমাদের Positive বার্তা ও হেলথ আপ সংক্রান্ত যে আমাদের প্রশ্নোত্তর প্রতিযোগিতা, তা আমরা শুরু করতে চলেছি। তার আগে বলে রাখি, আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজে এবং তার আন্ডারে বেশ কিছু কলেজ আছে যেখানে ফার্মাসি, নার্সিং, প্যারামেডিকেল সহ নানা রকম কোর্সে অ্যাডমিশন এখন চলছে। তাই যেসব আগ্রহী ব্যক্তিরা অ্যাডমিশন নিতে ইচ্ছুক আছেন তারা অতি সত্বর আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজের অ্যাডমিশন সেলের সঙ্গে যোগাযোগ করুন। তাছাড়াও আমাদের আইপিডি এবং ওপিডিতে টেস্টিংয়ে এবং আরও অনেক বিষয়ে বিশেষ ছাড় দেওয়া হচ্ছে সমস্ত রোগীর ক্ষেত্রে। তাই যেসব অসুস্থ এবং দুস্থ ব্যক্তিরা আছেন, চিকিৎসা করাতে পারছেন না, তারা আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে এসে যোগাযোগ করতে পারেন। যাই হোক, আর বেশি সময় নষ্ট না করে আমাদের আজকের প্রশ্নোত্তর প্রতিযোগিতা শুরু করতে চলেছি। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? হ্যাঁ, আসুন স্যার।
Mount Everest.
একদম সঠিক উত্তর মাউন্ট এভারেস্ট। আমি কৃষ্ণা ম্যামকে অনুরোধ করছি পুরস্কারটি তুলে দেবার জন্য। দিদি এদিকে এসো, দিদি এদিকে এসো, এসো এসো, পুরস্কারটি তো এমনি রাখবো। সকলে একটু করতালি দেবেন। এরপরের প্রশ্ন, ভারতবর্ষের দ্বিতীয় প্রধানমন্ত্রী কে ছিলেন? কে পারবেন? ভারতবর্ষের দ্বিতীয় প্রধানমন্ত্রী কে ছিলেন? কে পারবেন? পারবেন? কে কে আছে? কেউ না? ভারতবর্ষের দ্বিতীয় প্রধানমন্ত্রী চেষ্টা করবেন?
সর্বপল্লী রাধাকৃষ্ণ।
সর্বপল্লী রাধাকৃষ্ণন দ্বিতীয় রাষ্ট্রপতি ছিলেন। হ্যাঁ আসুন, রাষ্ট্রপতি ছিলেন সর্বপল্লী রাধাকৃষ্ণন। আর কেউ না? হ্যাঁ আসুন।
অটল বিহারী বাজপেয়ী।
না, অটল বিহারী বাজপেয়ী না। টাইটেলটা ঠিক আছে, একটু চেষ্টা করলে হতো। কেউ পারবে? কেউ পারবে না? আসুন আসুন আসুন।
লাল বাহাদুর শাস্ত্রী।
লাল বাহাদুর শাস্ত্রী, একদম সঠিক উত্তর। আমি বাণী ম্যামকে অনুরোধ করছি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। সকলে একটু করতালি দেবেন। এরপরের প্রশ্ন, অন্ধকারাচ্ছন্ন মহাদেশ কোন মহাদেশকে বলা হয়? আসুন ম্যাম।
আফ্রিকা।
একদম সঠিক উত্তর আফ্রিকা। আমি সীমা ম্যামকে অনুরোধ করছি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। একটু করতালি দিয়ে উদ্বুদ্ধ করবেন।
এরপরের প্রশ্ন, সৌরজগতে কোন গ্রহের মধ্যে মাধ্যাকর্ষণ শক্তি সবচেয়ে বেশি? সৌরজগতের কোন গ্রহের মধ্যে মাধ্যাকর্ষণ শক্তি সব থেকে বেশি? কোন গ্রহে? কে পারবে? কোন গ্রহ? যে জিনিস বড় তার মাধ্যাকর্ষণ শক্তি সব থেকে বেশি হওয়ার কথা। কে পারবে?
বৃহস্পতি।
বৃহস্পতি, একদম সঠিক উত্তর। আমি তুহিনা ম্যামকে অনুরোধ করছি, সকলে একটু করতালি দেবেন। এরপরের প্রশ্ন, হেপাটাইটিস বি রোগটি আমাদের শরীরের কোন অংশে আক্রমণ করে? হেপাটাইটিস বি আমাদের শরীরের কোন অংশে আক্রমণ করে? হ্যাঁ,
লিভার।
লিভার, একদম সঠিক উত্তর। আমি পলাশ স্যারকে অনুরোধ করছি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। এরপরের প্রশ্ন, জাতীয় যুব দিবস কবে পালন করা হয়? আর কে পারবে যারা বলেনি? না। জাতীয় যুব দিবস কবে পালন করা হয়? আর কেউ যারা পারেনি তাদের মধ্যে? আচ্ছা আচ্ছা, আসুন ম্যাম।
বারো জানুয়ারি।
বারোই জানুয়ারি, একদম সঠিক উত্তর। কেন জানেন? স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে। যাই হোক, আমি মৌমিতা ম্যামকে অনুরোধ করছি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। এরপরের প্রশ্ন, আমি তিনটে হিন্টস দেব, একজন ব্যক্তির নাম বলতে হবে। প্রথম হিন্টস হচ্ছে, আমি বর্তমান ভারতের একটি রাজ্যের মুখ্যমন্ত্রী। দ্বিতীয় হিন্টস হচ্ছে, আমার জন্ম পশ্চিমবঙ্গেই। তৃতীয় হিন্টস হচ্ছে, আমি ভারতের প্রাক্তন রেলমন্ত্রী ছিলাম। আমি কে? আর আর কেউ যারা উত্তর দেয়নি? আচ্ছা, আপনি আসুন।
মমতা বন্দ্যোপাধ্যায়।
মমতা বন্দ্যোপাধ্যায়, একদম সঠিক উত্তর। আমি আহ ভাস্কর স্যারকে অনুরোধ করছি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। এরপরের প্রশ্ন, রামায়ণ অনুসারে হনুমানের পিতার নাম কি? রামায়ণ অনুসারে হনুমানের পিতার নাম কি? কে পারবে? এদিকে কেউ পারবে না? রামায়ণ অনুসারে হনুমানের পিতার নাম কি? এদিকে কেউ পারবে না?
কে পারবে? হ্যাঁ আসুন।
পবন।
পবন, একদম সঠিক উত্তর। আমি বিকাশ স্যারকে অনুরোধ করছি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। এরপরের প্রশ্ন, প্রাচীন ভারতের কামরূপ অঞ্চল বর্তমানে কোন অঞ্চল নামে পরিচিত? কোন জায়গা? প্রাচীন ভারতের কামরূপ বর্তমানে কোন জায়গা? না, ভারতবর্ষেরই একটি অংশ কামরূপ। কে পারবে? কেউ পারবে না? কেউ পারবে না? তাহলে উত্তরটা বলে দিচ্ছি, আসাম। বর্তমানে আসাম কামরূপ। এরপরের প্রশ্ন, রাজ্যসভায় সভাপতিত্ব করেন কে? রাজ্যসভার সভাপতিত্ব করেন কে? কে পারবে?
রাজ্যসভায়
রাজ্যসভায়
রাজ্যপাল।
না, রাজ্যপাল না। কে পারবে? স্পিকার না, সভাপতি হিসেবে থাকেন, পদাধিকার বলে তিনি কে? ভারতবর্ষের কে হন?
রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি,
না, রাষ্ট্রপতি না। সব একটা করে বলে দিলে হবে না, শিওর হয়ে বলতে হবে।
রাজ্যসভায় বলেছে, রাজ্যসভায় বলেছে না
রাজ্যসভার সভাপতিত্ব করেন কে?
মুখ্যমন্ত্রী।
না,
তাহলে একটা করে বলে দাও, তাহলে একটা করে দাঁড়িয়ে যাবে।
কোশ্চেনটা ক্যান্সেল করে দিচ্ছি।
কোশ্চেন অ্যান্সার করতে
উপরাষ্ট্রপতি। উপরাষ্ট্রপতি রাজ্যসভায় সভাপতিত্ব করেন। এরপরের প্রশ্ন,
করা হয়ে গেল।
শুকতারা নামে কোন গ্রহ পরিচিত? শুকতারা নামে কোন গ্রহ পরিচিত? হ্যান্ড রাইজ করে উত্তর দিন। আসুন।
শুক্র গ্রহকে।
শুক্র গ্রহকে, একদম সঠিক উত্তর। আমি আকাশ স্যারকে অনুরোধ করছি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। সকলে একটু করতালি দেবেন। এরপরের এবং আজকের শেষ প্রশ্ন আমরা করে নিতে চলেছি, বাংলার বাঘ নামে কে পরিচিত ছিলেন? আর কেউ? যারা পারেনি তাদের মধ্যে, যারা পারেনি তাদের মধ্যে কেউ
আমি বলবো।
না? যারা পারেনি তাদের মধ্যে কে পারবে? কে পারবে? যারা পারেনি?
বল না।
আর কেউ না? এদিকে পারবে?
রকি বলবো।
হ্যাঁ, কে পারবে? এসো, কে?
হ্যাঁ।
প্রদীপ এসো।
আশুতোষ মুখোপাধ্যায়।
আশুতোষ মুখোপাধ্যায়, একদম সঠিক উত্তর। আমি ম্যামকে অনুরোধ করছি, জয়ন্তী ম্যামকে অনুরোধ করছি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। সকলে একটু করতালি দেবেন। যাই হোক, আমাদের প্রশ্নোত্তর প্রতিযোগিতা আমরা এখানেই শেষ করছি। আমরা আবার বলে রাখি, শান্তিনিকেতন মেডিকেল কলেজে বর্তমানে যে কলেজগুলি আছে, ফার্মাসি, নার্সিং, প্যারামেডিকেল, সেই কলেজগুলিতে অনেক কিছু কোর্স করানো হচ্ছে। সেই কোর্সে যারা যেসব ব্যক্তিরা অ্যাডমিশন নিতে চান তারা অতি সত্বর আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের অ্যাডমিশন সেলে এসে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও আমাদের এখন ওপিডি এবং আইপিডি পরিষেবা চালু আছে, তার সঙ্গে ল্যাব টেস্টে বিশেষ ছাড় পাওয়া যাচ্ছে। তাই সকলে এসে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যাই হোক, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের আমাদের অনুষ্ঠান এখানেই শেষ করছি। নমস্কার।